হাওর বিলাসে যাব আর একটু ভাব নিব না তা তো হয় না। অবশেষে মিটুনটা পাইলাম।
আসতেছি এক ঘন্টা পঁয়তাল্লিশ আর কি।
এদিকে ফেরি দিয়ে আইতে হইছে, গ্রাম্য ভাষা গুদারা বলে। আইতে আমার আসলে লেট হয়ে গেছে। মিটুন, তুমি কষ্ট পাইছো না?
কষ্ট পাইছি না।
Hello guys, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি হাওর বিলাসে, আর আমার বিআই মিটুন আমার জন্য অপেক্ষা করে সে বসেছিল। সে অবশ্য বুঝতে পারছে যে আমার কেন লেট হয়েছে। আমার আসতে লেট হয়েছে, নাসিরনগর আসতে একটা ব্রিজ ভাঙ্গা ছিল, আর এই ব্রিজটা ভাঙ্গার কারণে আমার ফেরি দিয়ে আসতে হয়েছে। ফেরিতে প্রায় ফেরির জন্য অপেক্ষা করতে হয়েছে আধা ঘন্টা। তারপর ফেরিতে উঠলাম। আবার ফেরি দেখা যাচ্ছে কি ফেনার জন্য এদিক সেদিক নিতে পারতেছে না, মাঝখানে রয়ে গেছে, সাগরের মাঝখানে, সাগর বলতে নদীর মাঝখানে। তো অবশেষে ফেরি দিয়ে আসলাম, আর এসে দেখি মিটুন আমার জন্য ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে নাসিরনগর থেকে সরাইল বিশ্ব রোড, সরাইল থেকে বিশ্ব রোড গেছে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড গেছে। তো ওই হাওর বিলাসে আমি আরও দুইবার আসছি। এখানে কোনো টিকিটের ব্যবস্থা ছিল না, এখন তারা টিকিট নিচ্ছে, প্রতিজনে বিশ টাকা করে নিচ্ছে। আগে ওই সিস্টেমটা চালু ছিল না। আর যে টিকিট নিচ্ছে ওর ভাঙতি দিতে একটু লেট হচ্ছিল, কারণ ভাঙতি ছিল না। তো আমরা বললাম যে একটু পরে এসে নিয়ে যাব, আর আমাদের বাইকটা একটু খেয়াল রাখবেন। তো হাওরে আসবো আর হাওরে এসে একটু ভাব নিব না তা তো হয় না। এত সুন্দর একটা জায়গা, তা আমার এত ভালো লাগছিল। সাথে আসলে মিটুন। এখানে আসলে যে কোনো কারো ভালো লাগতে পারে, কারণ ভালো লাগার একটা জায়গা। আমার কেন জানি এখানে আসলে অসম্ভব একটা ভালো লাগে, মুক্ত হাওয়া। আবার হাওরের মাঝখানে একটা পার্ক ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা সাথে থাকবেন আশা করছি। আর যারা আমার পেজটি এখনও ফলো দেন নাই তারা ফলো দিবেন, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। হাওর বিলাসটা আগে এত সুন্দর ছিল না, এখন যতটুকু সুন্দর করছে তারা। আগে লাইটিংয়ের ব্যবস্থাটা ছিল না, ব্রিজের ব্যবস্থাটা ভালো ছিল না, এখন সব কিছুই সুন্দর করে সাজিয়েছে তারা। এই যে ফুল দিয়েছে, ফুলগুলো কিন্তু আগে ছিল না। তারপরে যে বেড়া যে দেখতেছেন, বেড়াগুলো ছিল না। আর এখানে সুন্দর একটা স্ট্যাচু করা হয়েছে ফুল দিয়ে, সবাই এখানে এসে ছবি তুলে। তো আমি আর লেট করলাম না, আমিও এখানে একটু ভাব নিলাম। আর এখানে বিভিন্ন ধরনের কপুত কপুতি আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। অনেকে মুখ দেখা যাইতেছে, বাড়িতে যেন কেউ না দেখে, আমার ভিডিও দেখলে তাদের সমস্যা হইতে পারে, তারা অটোতে মুখ ঘুরে নিছে, না হইলে আমি এই মুখটা ঘুরে নিতাম।
তো দেখা যাইতেছে তারা নতুন আরও দুইটা জায়গা করছে, যে নাগরদোলা সিস্টেম করছে, বসবার ব্যবস্থা করছে। তো আমরা অবশেষে এসে বসলাম আমরা দুইজন, দেখা যাক কিছু খাওয়া যায় কি না। তো আমরা খাবো এখানে হচ্ছে কফি, কারণ এগারোটা বাজে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো এখানে তো বেশি কিছু আবার খাওয়া যায় না, ওই টাইমে তো বেশি কিছু খাওয়া যাবে না। তো আমরা চলে যাব এরপরে সাতছড়িতে। তো সাতছড়ি ভিডিওটা অবশ্য আগে দিছিলাম, আপনারা দেখছেন নিশ্চয়ই আমার ভিডিওটা, হাঁসের মাংস খাইতে গেছিলাম। তো আমরা ওইখানে কফি খাবো। আর এখানে কফির দাম কিন্তু বেশি, চল্লিশ টাকা করে মেশিনের কফি। আমি ভাবছিলাম তারা মনে হয় অন্য ধরনের কোনো কফি হবে, চল্লিশ টাকা পিস মনে হয় ভালো হবে না, দেখতেছি যে তারা মেশিনের কফি বানিয়ে দিয়েছে।
আমাদের কফি দিয়ে দেন।
তো কফি খাইলাম, তারপর আমরা রওনা দিয়েছিলাম সাতছড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আর আমার সবগুলো ভিডিও দেখবেন। আর যারা আমার পেজে ফলো দেন নাই তারা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।